দেখেন, এটা মাত্র 4000 টাকা, এটা মাত্র 5500 টাকা, এটা মাত্র 6500 টাকা। এই দেখেন, এটা মাত্র 6000 টাকা, এটা মাত্র 6000 টাকা, কোর i7, এটা মাত্র 4500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি খুবই কম বাজেটের মধ্যে যারা বিগিনার আছেন, শুধু টাইপিং এর কাজ শিখবেন, টুকটাক নেট ব্রাউজ করবেন বা ভালোভাবে ইন্টারনেট ব্রাউজ করার জন্য, এমনকি আপনার টুকটাক কাজের জন্য যারা ল্যাপটপ খুঁজতেছেন, হালকা পাতলা কাজ করবেন, যারা কাজ শিখবেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ল্যাপটপ রয়েছে। আমাদের কিন্তু দামি ল্যাপটপ খুবই আমরা কম সেল করি, আমরা সবসময় 20-এর নিচে যে ল্যাপটপগুলো ওইগুলো সেল করার চেষ্টা করি, আমরা 20-এর উপরে যাই না, কারণ এখানে তো গরিবের দোকান এটা। এখানে আমাদের এখানে সবসময় কম দামি ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আমাদের এখানে 4000 টাকা থেকে ল্যাপটপের দাম শুরু হয়, এর উপরে আপনি যত যাইতে পারেন 15-20 হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। এখন আমি যেটা দিয়ে শুরু করব, শুরু করার আগে একটা কথা বলে নিই, আমাদের সবগুলো ল্যাপটপের সাথে কিন্তু চার্জার পাবেন, আর ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। আর আমাদের দোকান হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে, ভবানীপুর বাজার, সাফারি পার্ক রোডে, জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে আমাদের দোকান। আর আমাদের দোকানে এসেও ল্যাপটপগুলো নিতে পারবেন, এমনকি পুরা সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠানো হয়, হোম ডেলিভারিতে আপনি ল্যাপটপগুলো চেক করে নিতে পারবেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে আগে অগ্রিম। আপনি চাইলে আগে ভিডিও কলে দেখতে পারেন আমাদের ল্যাপটপগুলো, এমনকি আপনার যেটা পছন্দ ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন। আর বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। ল্যাপটপটা টাকা দেওয়ার আগে অবশ্যই চেক করে ঠিকঠাক থাকলে অবশ্যই টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে আমাদের সিস্টেম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দিবেন, অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করলে আপনার বন্ধু বান্ধবরা দেখতে পাবে। এখন যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে 4000 টাকার ল্যাপটপটা দিয়ে শুরু করতেছি প্রথমে। এটা আপনার এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা, মডেল হচ্ছে SR Aspire 1 D275, না D257, D257 এই মডেলের এই ল্যাপটপটি একটা মিনি নোটবুক বলা চলে, মিনি নোটবুক। এটা 10.1 ইঞ্চি ডিসপ্লে হবে, কিবোর্ডটা খারাপ, ব্যাটারি ব্যাকআপ রয়েছে 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাচপ্যাডটা ভালো রয়েছে, দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ভাঙা ভাঙা নাই, এমনিতে ফ্রেশই আছে, ভাঙার দিক দিয়ে এমনিতে মোটামুটি ফ্রেশ আছে। এটা প্রাইস মাত্র 4000 টাকা, 2 জিবি র্যাম পাবেন, এমনকি 160 জিবি হার্ড ডিস্ক পাবেন। এটা দিয়ে মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন। 2007-এর সফটওয়্যারটি ইনস্টল করে আপনি অফিস, ওয়ার্ড, এক্সেলের কাজগুলো ইজিলি করতে পারবেন। ফটোশপ 7টা ইউজ করতে পারবেন, টুকটাক নেট ব্রাউজ করতে পারবেন, হালকা পাতলা ফেসবুক, ইউটিউব চালাইতে পারবেন। এটার প্রাইস মাত্র 4000 টাকা।
হলে নিতে পারবেন। সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার ইউএসবি পোর্ট রয়েছে দুইটা, তিনটা ইউএসবি পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট আছে, ইন্টারনেট কানেকশনের পোর্ট আছে, ওয়াইফাইও আছে, ক্যামেরাও রয়েছে এটার সাথে। ইনশাল্লাহ এটা নিতে পারেন যাদের দরকার কম বাজেটের মধ্যে। এরপর যেটা আছে এটা দেখায় আপনাদেরকে 5500 টাকার এই ল্যাপটপটা। এটা কিন্তু কোর i3 হবে, কোর i3। কিবোর্ডটা ভালো রয়েছে। এটার মডেলটা আমি বলি, মডেলটা হচ্ছে তোশিবা স্যাটেলাইট L645, L645 এটার মডেল। এটা আপনার কিবোর্ড ভালো রয়েছে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, শুধু ব্যাটারিটা নাই, শুধু ব্যাটারি পাবেন না সাথে, এছাড়া সবই ঠিক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 4 জিবি র্যাম পাবেন, আর হার্ড ডিস্ক পেয়ে যাবেন 250 জিবি, 250 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। টাচপ্যাডটা ভালো রয়েছে। এটার সাথে ইউএসবি পোর্ট আছে দুইটা তিনটা, এটার সাথে ইউএসবি পোর্ট তিনটা পেয়ে যাবেন, ইন্টারনেট কানেকশনের পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট আছে, ডিভিডিটাও পেয়ে যাবেন। আর এটার প্রাইস কিন্তু একেবারে কমে দিচ্ছি, কোর i3 first gen, এটা কোর i3 first generation, কিন্তু প্রাইস মাত্র 5500 টাকা। এটাতে কিন্তু খুবই ভালোভাবে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, আপনি ইউটিউবটা ভালোভাবে দেখতে পারবেন, ইউটিউব ফেসবুক ইজিলি ইউজ করতে পারবেন। এটা নিতে পারেন যারা বিগিনার লেভেলের আছেন, টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন তাদের জন্য, যারা ডিজিটাল মার্কেটিং করবেন তাদের জন্য। এটা কিন্তু খুবই কম বাজেটের মধ্যে, আনফ্রেশ হোক কিন্তু কোনো ভাঙাচোরা নেই, ফ্রেশ আছে, এমনিতে দিক দিয়ে ফ্রেশ আছে। এরপর যেটা আছে এটা হচ্ছে 6500 টাকা। দেখেন এটা কিন্তু অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, অল পারফেক্ট। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন এটাতে 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে। এটার মডেল হচ্ছে ডেল বস্ত্র 1014, 10014, ঠিক আছে। 1014 এই মডেলটি 14 ইঞ্চি ডিসপ্লের সাথে পেয়ে যাবেন, 4 GB RAM, 320 GB hard disk, touchpad, keyboard, display সব ফ্রেশ আছে। হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে, 4 GB RAM, 320 GB hard disk, USB port আছে তিনটা, না এটার কিন্তু ইউএসবি পোর্ট হবে চারটা, VGA port, WiFi, internet connection port সবই রয়েছে। এটা দিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো ইজিলি করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজিং, ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে মাইক্রোসফট অফিসের কাজগুলো, ফটোশপ 7-এর কাজগুলো ইজিলি করতে পারবেন। এটার প্রাইস মাত্র 6500 টাকা। তারপর যেটা আছে কমের ভিতরে, যেগুলো কম দামি এগুলো আগে দেখাচ্ছি। এরপর যেটা আছে এটা হচ্ছে এসার অ্যাসপায়ার সিরিজের মডেল। এসার অ্যাসপায়ার আপনার 5342, এটার মডেল হচ্ছে 5342। এটার আপনার কোর i5 এর ফার্স্ট জেনারেশনের প্রসেসর রয়েছে। এটা শুধু কিবোর্ডটা খারাপ হবে, এছাড়া ব্যাটারি ব্যাকআপ রয়েছে 1 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে। এটা ডিসপ্লে রয়েছে 15.5 ইঞ্চি ডিসপ্লে সাইজ হবে। এটার সাথে 4 জিবি র্যাম, আপনি 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। 4 জিবি র্যামের সাথে 500 জিবি হার্ড ডিস্ক। এটার প্রাইস একেবারে কম, এটার প্রাইস মাত্র 6,000 টাকায়। মাত্র 6,000 টাকায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। অনলি কিবোর্ড সমস্যা, আর কোনো সমস্যা নেই। এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফুজিৎসু লাইফ বুক সিরিজের মডেল, জাপানি ব্র্যান্ড কিন্তু এটা। এটার প্রসেসর আপনার মডেলটা হচ্ছে LH531, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 1 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটা কিন্তু অল ওকে রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 7,500 টাকা। মাত্র 7,500 টাকা কিন্তু Core i3 second generation laptop পাচ্ছেন, তা আবার অল পারফেক্ট আছে, 14 ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডটাও ভালো রয়েছে, টাচপ্যাডটাও ভালো রয়েছে। এটার ইউএসবি পোর্ট আছে চারটা, এটার ইউএসবি পোর্ট পাবেন চারটা। অন্যান্য দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে। এটাতে ইন্টারনেট ব্রাউজিং, তারপর হচ্ছে আপনার ইউটিউব, ফেসবুক, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন। টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজও শিখতে পারবেন। যারা বিগিনার আছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। 7,500 টাকায় অল পারফেক্ট পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু ওয়ারেন্টি, গ্যারান্টি, ক্যাশ মেমো সবই পাবেন ইনশাল্লাহ। এটার সাথে চার্জার পাবেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো, এটা কমের ভিতরে গেমিং ল্যাপটপ, ঠিক আছে? এই যে গেমিং ল্যাপটপের কথা বলছি, সেটা হচ্ছে কমের ভিতরে গেমিং ল্যাপটপ। এটা হবে কোর i5 এর 4 জেনারেশন, লেনোভো থিংকপ্যাড L440, ঠিক আছে? এটা কিন্তু অল পারফেক্ট আছে কমের ভিতরে। কিন্তু এটা কিন্তু নর্মালি আমরা ভালো টোটালি একদম ফ্রেশ থাকলে, নতুনের মতো ফ্রেশ থাকলে এটা কিন্তু আমরা সেল করি 13,000 14,000 টাকায়। কিন্তু এটা আমরা মাত্র 10,000 টাকায় কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন, 8 জিবি র্যাম সহ মাত্র 10,000 টাকায় কোর i5 এর 4 জেনারেশন। এটাতে কিন্তু আপনি ফ্রি ফায়ার, পাবজি এগুলো খেলতে পারবেন। হ্যাঁ, খেলতে পারবেন কমের ভিতরে কিন্তু গেমিং ল্যাপটপ। এটাতে কিন্তু মনে করেন আপনি সব খেলে ফেলবেন, কিন্তু ফ্রি ফায়ার, পাবজি খেলতে পারবেন। যারা কমের ভিতরে গেমিং ল্যাপটপ খুঁজতেছেন এটা নিতে পারেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, টাচপ্যাড, ব্যাটারি ব্যাকআপ সবই কিন্তু আছে, সব পারফেক্ট আছে। কোর i5 এর 4 generation, 2.60 gigahertz processor speed রয়েছে, তার কারণে এটাতে আপনি গেম খেলতে পারবেন, ঠিক আছে? দেখেন এটার প্রাইস মাত্র 10,000 টাকায় নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1.5 ঘন্টা প্লাস মাইনাস।